আমার নবী আঙ্গুল মোবারক দিয়ে চাঁদকে দুই ভাগ করেছে। আবু জাহেল দেখেছে, ঈমান আনে আনছে বাবা। আরে আমার নবীর আঙ্গুল মোবারকের ইশারায় ডুবন্ত সূর্য উদয় হয়েছে। আবু জাহেল দেখেছে, ঈমান আনে। আমার নবী কদম তুলেছে, মেরাজে চলে গিয়েছে। আবু জাহেল দেখেছে, ঈমান আনে। আমার নবীর সামনে এসে আবু জাহেল বলতে লাগলো, ও মুহাম্মদ, তুমি সত্যি নবী? যদি সত্যি নবী হয়ে থাকো তাহলে বলো আমার হাতের মুষ্টির মধ্যে কি আছে। সুবহানাল্লাহ। আমার নবী মুসকে হাসি দিলেন, মুসকে হাসি দিলেন, মুসকে হাসি দিয়ে বলতে লাগলেন, ও আবু জাহেল, তুমি তো আসলেই আবু জাহেল। আমি আঙ্গুল দিয়ে চাঁদকে দুই ভাগ করেছি, বিশ্বাস করো নাই। আমি ডুবন্ত সূর্যকে উদয় করেছি, তোমার বিশ্বাস হয় নাই। আমি মেরাজে গমন করে আল্লাহর দিদার করে এসেছি, তুমি বিশ্বাস করো না। এখন বলছো তোমার হাতের মুঠোর মধ্যে কি আছে? আমি বলতাম, এটা কি আমি বলবো নাকি তোমার হাতের মুঠোর মধ্যে যা আছে সে বলবে আমি নবীকে? হাই হাই, আবু জাহেল বলে, আই বলে কি, বলে কি? আবু জাহেল অবাক হয়ে গেল। হঠাৎ করে বলো, তোমার হাতের মুঠোর মধ্যে কি আছে আমি বলবো? আল্লাহ রাসূল বলতে লাগলো, ইয়া হাজার, ওই পাথর জুবান খোল। পাথর সাথে সাথে জুবানটা খুলে বলতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলি সুবহান। পাথরের জুবান দিয়ে কি বলছে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ এক অদ্বিতীয়, তার কোনো শরীক নাই, মুহাম্মদ আল্লাহর রাসূল, সুবহানাল্লাহ। কিন্তু আমাদের দেশে কিছু তাফসীর কোরআন মাহফিলের নাম দিয়ে স্টেজে বসে বসে এমন কিছু বক্তা যারা বলছে এই দেশের মুসলমানরা লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতে এক হবে, যারা মুহাম্মদ রাসূলুল্লাহকে চায় না, আমরা মনে করি তারা হচ্ছে ইহুদি নাসারাদের এজেন্ট, এজেন্ট, এজেন্ট। চিল্লাবো ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতে নাকি এক হবে? কিসের ভিত্তিতে? লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতে। তো মুহাম্মদ রাসূলুল্লাহ কোথায়? সারা পৃথিবীর যত মানুষ আছে, বাবারা বুঝার চেষ্টা করবেন, নাস্তিক ছাড়া সবাই মানে যে একজন সৃষ্টিকর্তা আছে, ঠিক কিনা? হিন্দুরা জানে তাদের ভগবান আছে, খ্রিস্টানরা জানে তাদের গড আছে, ইহুদিরা জানে তাদের সৃষ্টিকর্তা আছে, সবাই মানে যে একজন সৃষ্টিকর্তা আছে। কিন্তু আমাদের নবীকে কেউ মানে? অন্য ধর্মের কেউ বিশ্বাস করে? তো আমাদের ধর্মে লেবাস লাগিয়ে, টুপি জুব্বা লাগিয়ে সে বলছে এই দেশের মুসলমানরা নাকি এক হবে লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতে। লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতে কেউ এক হতে পারে না যতক্ষণ না পর্যন্ত রিসালাত সংযুক্ত না হবে, যতক্ষণ না পর্যন্ত মুহাম্মদ রাসূলুল্লাহ না আসবে। চিল্লাবো ঠিক কিনা?
তুমি মানুষকে বোকা বানাচ্ছ ইংলিশ বক্তব্য দিয়ে, মিষ্টি মিষ্টি কথা বলে। আরে শয়তানও মিষ্টি কথা জানে, শয়তানও মিষ্টি কথা বলে মানুষকে বিপদে নিয়ে যায়, গোনার পথে নিয়ে যায়, ইমান হারা করে ফেলে। শুধু মানুষ দেখে পাগল হবেন না, মনে রাখবেন কারবালার জমিনে, হকের জমিনে, হকের ময়দানে বাইশ হাজার ছিল বেঈমান, মুনাফিক, ইয়াজিদের লোক, আর মাত্র বাহাত্তর জন ছিল ইমানদার। আমরা মানুষ দেখে পাগল হব না, আমরা নবীর প্রেম দেখে পাগল হতে চাই কি চাই না? তার হাত তুলে বলে চাই কি চাই না?
কারবালার হাতিয়ার হযরত মাওলানা এনায়েতুল্লাহ খান আল কাদেরী সাহেব, উলামায়ে আহলে সুন্নাহ।